এরপরে আপনি যে জিকির করবেন, জিকির করলে দেখবেন যে আপনার নামাজের ভিতরে খুশু খুশু আল্লাহর ফজল করবে, তৈরি হইতে থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আগে তোমরা আমার নামের জিকির করো, এরপরে নামাজ আদায় করো। আল্লাহর নামের জিকির কি? আল্লাহ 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 আল্লাহ।
ভাত কম রানতে কি আছে? ভাত আর না, আবার মানুষ দিলে আর মানুষ ঢাই দিলে না। দেবে।
ওই আল্লাহর নামের জিকির করার পরে ওই বান্দাবান্দি যখন নামাজে দাঁড় হয়, তখন কার স্মরণ হয়?
ভাত কম কম রানতে একটু
কার স্মরণ হয়? দেখেন আপনারাই বলেন আল্লাহ স্মরণ হয়। তাহলে বোঝা গেল যে নামাজের আগে আল্লাহর জিকির করার জন্য আল্লাহ বলছে। আর আল্লাহর জিকিরের মাধ্যমে হাদিসের মধ্যে আসছে ফজরের নামাজের পরে সূর্য উদয়ের আগে এই সময়টা এত গুরুত্বপূর্ণ। কেউ যদি জিকির আজকার নাও করে বসে থাকে, অন্য কোনো কথা দুনিয়ামুখী না বলিয়া সূর্য উঠছে, তারপর আপনার ইশরাকে নামাজ পড়ে চলে যায়, তার আমল নামায় একটা কবুল হয়, একটা কবুল উমরার সব আল্লাহ আমল নামায় দান করে। আর কেউ যদি এই ফজরের নামাজ আদায় করার পরে সে বসে আল্লাহ জিকির করে, এইপর সূর্য উঠলে ইশরাক নামাজ পড়ে বের হয়, একশত কবুল হওয়া, একশত কবুল উমরার সওয়াব আল্লাহ তার আমল নামায় দান করে। তাই এখানে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির বলে এগুলো হাদিস না, কথা বলে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না? তাহলে এই আল্লাহর জিকির করা লাগবে কি লাগবে না?
প্লেটটা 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 দিতে ওই ওই প্লেটটা না, ওইটা দাও,
কারণ এক সাইডে কিন্তু বর্তমানে জিকিরের জন্য যে এত কি বিপদ বাড়ছে, আর এইটার জন্য যে এত কে ঝামেলা বাড়ছে, ওদিকে গান বাজনা ব্যয় পোনা অশ্লীলতা, এই ব্যাপারে তার একটা চিন্তাও নেই, বড় দেখা নেই, চেষ্টাও নেই কিভাবে ফিরে।
ওইটা ওইটা দাও, ওইটা দাও।
কিন্তু এক সাইডে আল্লাহর বান্দাবান্দিকে আল্লাহ জিকির করে, ওখানে সহ্যই করতে পারে না। তখন বিভিন্ন ফতুয়া কারি নিয়ে আসে।
এটা দিয়ে আগে।
হ্যাঁ, ওই এক আল্লাহর বান্দা চরমনিতে আসছে, একটু বেকায়দার লোক আছে সমাজ ভিতরে।
এ চাচা,
ওই চরমনি আসার পরে তো আল্লাহ দিনের গুণগান করছে, এরপর তো এখন নামাজও পড়ে, একটু আল্লাহর জিকিরও করে।
প্লেটটা দেন, প্লেট।
তাই একজনে যাইয়ে বলতে আসে, বুঝছে যে এই তুমি এরকম বসিয়া মসজিদে বসিয়া একাত্রিত হয়ে জিকির করো, এটা জায়েজ নাই, এটা বেদাত, মানে দাঁত নাই, কি নাই, দাঁত নাই, বেদাত, বেদাত।
কোন নোংরা পানি না পড় পানি কাপ
এরপরে আবার গেছে, হ্যাঁ তুমি জোরে জোরে জিকির করা যায় না। ও একটু আছে না গোক্ষা, আমরা বলছি গোক্ষা বলে, বলছে ও কইতে আছে যে আচ্ছা এই যে বেদাত, এটা জায়েজ নাই, বলছা আমি যে সমাজে গান বাজনা করাইতাম, মহিলাদেরকে যে ল্যাংড়া নাচাইতাম, একে আপনার মনে আছে? বলে হ্যাঁ তা তো আছে।
তখন যে আপনাকে আমি দাওয়াত দিয়েছিলাম তা মনে আছে? বলে তাও তো মনে আছে। বলে আমার বাড়ি দাওয়াত খাইছিলেন? বলে খাইছিলাম। বলে হাদিয়া তো বলেছে হ্যাঁ ছিলেন? বলে তাও করেছিলাম। বলে তখন তো আমাকে একটু কর নাই যে তুমি এই কাজটা করলো না, এটা কিন্তু গায়ে হারাম, মাইয়া না চাই না, গান করবি না, দৌড় বাড়িতে ঢুকে এত কর না কর নাই। তখন তো আপনি হাতিয়ে হয়েছেন, আমার বাড়ি দাওয়াতও খাইছেন, কিন্তু আজকে আল্লাহ রাব্বুল আলামিন তো আমার সর্বনাশ নেওয়ার পরে এখন ওগুলো আমি সব বাদ দিয়েছি। এখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এখন বসে একটু আল্লাহর জিকির করি, এখন তুমি এটা সহ্য করতে পারো না। এমন ভাবে মারবো খাবা একটা গাল মার উঠেই ভালো। এই এক পদে হিংসুক, এই হিংসুকদের কারণে আজকে সব শেষ হইতে আছে। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি জানেন, যত হাদিস সনদ বাতাইবে যত আলেমরা ভারত উপমহাদেশের মধ্যে তার নাম সনদে উল্লেখ করে সামনে যাওয়া লাগে। যার উপাধি ছিল জমানার আবু হানিফা, যার উপাধি ছিল কুতুবুল আলম, এক লক্ষের মতো তার হাদিস শুধু মুখস্থই ছিল। সে বোঝে নাই, বোঝ দেয় সুটিয়া। আসলে হিংসায় ভরা, শয়তানিতে ভরা, টাকা বুড়িতে ভরা। বিভিন্ন কায়দা কায়দা আল্লাহ মাফ করুক, একই তো আমাদের অনেক জানা আছে। কথা বলছেন, কাকে কয়েক টাকা দিয়ে কিভাবে কি ঘুরায় এ আমরা অনেকের কাছ থেকে সব জানি। আর যারা যারা যেই কাজ করছে এখন আমাদের কাছে বলে না, সব আমাদের জানা আছে যে কোন জায়গায় কি কে কোথায় কি করে। আল্লাহ মাফ করুক আমার, আমাকে দাও সবাইকে। তা আল্লাহর থেকে কে যায় তখন কোনো পীরের কথা।